আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে রোজ রবিবার আমি আপনাদের সামনে মাত্র 4টা শাহিওয়াল ষাঁড় ও বকনা গরু দেখাবো এবং এই গরুগুলোর জাত, মান, বয়স, দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেক দিনই কোনো না কোনো গরু নিয়ে আপনাদেরকে সামনে ছোট আকারে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা খারাপ ভালো একটু কমেন্ট করে জানালে উপকৃত হইতাম যে আসলে আমার কথার মাঝে বা গরুর জাতমান পার্সেন্টেজের মাঝে যদি কোনো এক্সেস কিছু ভুল কিছু বলে থাকি তাহলে সেইগুলো আপনারা একটু ধরাই দিবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাকে একটু ধরাই দিবেন যাতে আমি আপনাদের ধরানো থেকে শিখতে পারি। তো দর্শক, পরিচয়টা দিয়ে আমি মোহাম্মদ সাগর হোসেন, বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। দর্শক, আমি আপনাদের সামনে এখন দুইটা ইন্ডিয়ান শাহিওয়াল এবং একটা রাথি এবং একটা শাহিওয়াল বকনা দেখাবো। চলুন, প্রথমে যে গরুটা দেখাচ্ছি এটা হলো একটা 100 বিটের শাহিওয়াল বকনা, এই ষাঁড়, সরি, আপনারা মাথা কম্বলটা একেবারে ন্যাচারাল ভাবে দেখাচ্ছি, কোনো খাওয়ার ধরা বালা টালা কিচ্ছু না। মাথাটা দেখেন খুবই ছোট মাথা এবং কম্বলটাও ভালো, নাভিটাও ভালো আছে এবং এর মাজাটাও খুব সুন্দর কোয়ালিটি ফুল আছে। দর্শক, খুবই ভালো একটা কোয়ালিটি ফুল। যারা 26 সালে, এটা 25-এ পারফেক্ট হবে বা হবে না, এরকম যদি আপনারা 1-1.5 বছর পুষতে চান তারা এই ষাঁড়টা নিতে পারেন। ষাঁড়টার বয়স আছে 8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাসে খুব গ্রোথফুল একটা ষাঁড়। দর্শক, এই বাচ্চাটার দাম চাচ্ছি মাত্র 85,000 টাকা। কোনো দর্শকের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এই ষাঁড়টার দাম রাখছি মাত্র 85,000 টাকা। দর্শক, তারপরে আরেকটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর। ওইটার থেকে এটা বড় এবং কম্বল টম্বলও খুব ভালো। এটার বয়স আছে 10 প্লাস মাইনাস। এটারও নাভিটা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল এবং কম্বলটাও খুব ভালো, মাথাটাও ছোট আছে। এগুলো সব ইন্ডিয়ান 100 শাহিওয়াল। অনেকেই এটা করস ফ্ল্যাগ, বাহামা এই সেই বলে আখ্যায়িত করবে, আসলে এটা হলো শাহিওয়াল গরু, 100 শাহিওয়াল। মাজাটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা 25-এ ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে।
দর্শক, এই বাচ্চাটার দামও আমি রাখছি আপনার হলো ৯০,০০০ টাকা চাওয়া দাম। এখানে আলোচনার সুযোগ আছে, দাম চাইছি জন্য দিয়ে দিচ্ছেন এরকম না, কথা বলার সুযোগ আছে। ভালো জিনিস আসলে দামটা একটু বেশি হয়। এই দুইটা শার্ট দেখালাম দর্শক। তারপরে যেটা দেখতেছেন এটা একটা রাথি শাহিওয়াল। আপনার এটা হলো পাকিস্তান ব্রিডের একটা রাথি শাহিওয়াল, খুবই ভালো কোয়ালিটির শাহিওয়ালের বকনা। চলুন একটু উলান পালানগুলো আপনাদেরকে দেখা দিই। চারটা বানিয়ে আছে, তারপরে নিয়ে আসে, আপনারা দেখে শুনে নিয়েন। দর্শক, এই বাচ্চাটার বয়স আছে ৫ থেকে ৬ মাস। কারো যদি এই বাচ্চাটা পছন্দ হয়, বাচ্চাটার দাম রাখছি মাত্র ৪৮,০০০ টাকা। ৪৮,০০০ টাকায় সুন্দর একটা গরু পাবেন আপনারা, নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে দর্শক আরেকটা, এটা হলো গির জাতের একটা বাচ্চা, এটা হলো একটা গিরের বকনা বাচ্চা। বাচ্চাটা দেখাচ্ছি, এটারও বয়স আছে ৬ মাস প্লাস মাইনাস। আপনারা যারা এই বাচ্চাটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই বাচ্চাটার দাম রাখছি মাত্র ৫২,০০০ টাকা। এটার দাম ৫২,০০০ টাকা, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমি মাত্র আপনাদেরকে আজকে এই চারটা গরুরই কালেকশন ছিল এবং চারটা গরুর দেখালাম এবং এগুলো জাতমান আপনাদেরকে আমি আমার ছোট্ট জ্ঞানের থেকে তুলে ধরার চেষ্টা করলাম। তারপরেও আমার থেকে অনেক জাননাওয়ালা লোক আছে, অভিজ্ঞ লোক আছে, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে এইগুলো ঠিক বলছি কিনা বা ভুল বলছি না। দাম আসলে ২ টাকা কম বেশি সেটা কথা না, কথা হলো যে আলোচনার সুযোগ আছে, আপনারা অবশ্যই আলোচনা করে নেবেন। যেহেতু কেনা জিনিস, এটা তার শ্বশুরবাড়ির দহত্তর পাওয়া না যে আপনাদেরকে মাংনা কেউ দিয়ে দিবে, এইটা আসলে কেনা জিনিস, অবশ্যই কম বেশি করে বেচা যাবে। তো দর্শক, ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি আসলে অনেকদিন যাবতই ইউটিউবে ব্যবসা করি এবং আমার নিজেরই এটা চ্যানেল। আপনারা সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।